সন্তানের ঘটনা সঠিকভাবে বর্ণনা করুন। ইয কাররাবা কুরবানান, যখন আদমের দুই সন্তান কোরবানি করলেন। এই যে কোরবান, এই শব্দটা সরাসরি কোরআনের শব্দ। আমরা যে বলি কোরবানির ঈদ, তাহলে এই শব্দটা কোথায় আছে? এই যে কোরবান, ঈদ কাররাবা কোরবানান, যখন তারা উভয়ে কোরবান করলেন। কোরবান শব্দের অর্থ কোরব, মানে কারো ঘনিষ্ঠতা অর্জন করা। মানে কোরবান অর্থ হলো কারো নৈকট্য হাসিল করা। কি হাসিল করা বলেন? ঘনিষ্ঠতা অর্জন করা। তো কোরবানি এমন একটি ইবাদত, এই পশু জবাই যদিও মনে হয় একটা ছাগল জবাই করছেন, একটা বকরি জবাই করছেন, গরু জবাই করছেন, হ্যাঁ, এক শরিক কোরবানি দিছেন, দেখতে মনে হয় একটা সামান্য জিনিস। না না, এটার নাম দিছে কোরবান। মানে কি? মূলত হাদিসে আছে কোরবানি এমন একটি ইবাদত, এই পশু জবাইয়ের মাধ্যমে বান্দা মাত্র 2 থেকে 3 সেকেন্ডে দ্রুততম সময়ে মহান আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করে। এত কম সময়ে বান্দা আল্লাহর ঘনিষ্ঠতা অর্জন করার অন্য কোনো ইবাদত নাই কোরবানি। আচ্ছা, এটা কি মানে কি আমি আপনাদের বুঝাই কই, আপনি বুঝবেন, একটা সুন্দর বুঝবেন। হাদিসের মধ্যে একটা অংশ আছে, নবীজি বলছেন, ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা মিনাল আরদ। এই হাদিসের শব্দ এটা অর্থ কি? অর্থটা আমি বুঝাইতেছি। আপনি ওই আগে কল্পনা করেন যে আমরা যে কোরবানির দিন গরু, ছাগল, বকরি শোয়াই জবাইয়ের জন্য, যখন শোয়ায় তো গলাটা যখন মাটির উপরে রাখে জবাই করার জন্য, তো এখন কল্পনা করেন যে মাটির থেকে গলা ব্যবধান কদ্দূর? এক হাত, এক হাত। কি কোন চাচা বুঝছেন না? আধা হাত হবে, এক বিগত, সর্বোচ্চ কি এক বিগত, আরো কম হইতে পারে, মাগার ধরে নিলাম এক বিগত। কি বুঝছেন নি কথাটা? কি মাটি আর কি গলাটা, মানে যেটা জবাই করবো। এখন বলেন যে গলাটার মধ্যে আপনার যখন ছুরি লাগাবে, তো রক্তের ফোঁটা যখন বের হবে, তো রক্তের প্রথম ফোঁটা মাটিতে পড়তে কয় মিনিট লাগবে? বুঝছেন নি সবাই? 2-3 সেকেন্ডের বেশি। এটা তো এনে গলাটা, গলাও এনে মাটিও এনে, তো সর্বোচ্চ 2 থেকে 3 সেকেন্ডের বেশি কি লাগবে না। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ কোরবানির দিন জবাইকৃত প্রাণীর রক্ত জমিন ছুঁইবার আগে, মাটি ছুঁইবার আগেই আরশে আজিমে আল্লাহর কাছে পৌঁছেছে।
কয় সেকেন্ডে গেল? 2 থেকে 3 সেকেন্ডের মধ্যেই মাটিতে পড়বার আগে আগেই রবের সান্নিধ্য অর্জন করে। এই জন্য এটাকে কি বলে? কোরবান বলে। এই জন্য এটাকে বলে কোরবান। অর্থাৎ বান্দা খুব দ্রুততম সময়, সর্বোচ্চ দ্রুত গতিতে আল্লাহর নৈকট্য হাসিল করে। এজন্য হাদিসে আছে, এই হাদিসের পরের শব্দ এটা, ফাতিবু বিহা নাফসান। নবীজি বলেন, অতএব উম্মত খুশি খুশি দিলে কোরবানি করো। কি দিলে? খুশি খুশি, খুশি খুশি, খুশি খুশি। আল্লাহ আপনি আমার তৌফিক দিছেন, এজন্য কোরবানি দিলাম, খুশি থাকে। না ফাইতে আরে বেশি বিরক্ত করতে আছে, দে, বলে আর বেশি দে, কোরবানি দে, আর কিতা করন আছে আর এদিনই কোরবানি, হ্যাঁ যাও আর তাইলে দাও কোরবানি, আরেক নাম বাড়াইয়া দাও। ছোট মাইয়া যেহেতু তারা বাড়ির থেকে, শ্বশুর বাড়ির থেকে কিছু লোক আউইন না, এই উসিলায় হ্যাঁ 20-50 জন মানুষ খাওয়াইয়া লাইলাম, হ্যাঁ দাও কোরবানি, কোরবানি হইল, মাইয়ার খানাও কি হয়ে গেল। বাবা চাচা আমনে সালাক, আর কেউ বুঝছে না কিছু, হ্যাঁ ফেরেশতা কিছু বুঝছে না, আমনি একমাত্র চালাক, আমনি হুদাবার ভাত খান, আর মানুষে শুধু বন খান। তো এটা কোরবানি হইল না। খুশি খুশি দিলে কি করা, এটাকে পেরেশানি মনে না করা, এটাকে ঝামেলা মনে না করা। এটা কোনো পেরেশানি না, এটা কোনো অপচয় না, এটা কোনো সম্পদ নষ্ট নয়, বরং এটা আল্লাহ তাআলার একটি শ্রেষ্ঠতম বরকতপূর্ণ ইবাদত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, লিয়াযকুরুসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। কেন কোরবানির বিধান দিলাম? আল্লাহ বলে, বান্দা, কোরবানির দিন চতুষ্পদ প্রাণী জবাই করার সময় আমার নাম উচ্চারিত হয়, আমার তাকবীর ধ্বনি হয়, আমার উপস্থিত বান্দা সবাই চিৎকার দিয়া বলে আল্লাহু আকবার। আল্লাহ বলেন, এটা আমার আরশে আজিম ধাক্কা লাগে। লিয়াযকুরুসমাল্লাহ, আমার বান্দা আমার নাম উচ্চারণ করে, আমার আরশে গিয়ে ধাক্কা লাগে, আমি খুশি হয়ে যাই আমার বান্দার উপর, আমার স্মরণ জিন্দা হয়। তাকবীর বড় দামি, বান্দা যখন তাকবীর দেয় আল্লাহ বড় খুশি হয়। আল্লাহু আকবারের ধ্বনি দিলে বান্দা আল্লাহ বড় খুশি হয়। ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আল্লাহ বলছে আমি যে তোমাদেরকে ঈমানের হেদায়েত দিয়েছি, আমি যে তোমাদেরকে ইসলামের দৌলত দিয়েছি, বান্দা আমি যে তোমাদেরকে আমার পরিচয় দিয়েছি, তাওহীদের দৌলত দিয়েছি, এজন্য রোজার মতো শ্রেষ্ঠ বিধান দিয়েছি, তো ওয়ালি তুকাব্বিরুল্লাহ, তোমরা তাকবীর বলো। এজন্য কোরবানির দিন, ঈদের দিন সুন্নত কি? তাকবীর বলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এজন্য তাকবীরে তাশরীকে তো এটাই। তাইলে তার মানে কি তাকবীর বলে আল্লাহ তাআলা শুনতে চায় বান্দার তাকবীর। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। তো এই দুই সন্তান কোরবানি করলেন, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, একজনের কোরবানি কবুল হলো, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, আরেকজনের কোরবানি কবুল হলো না। ক্বালা লা আকতুলান্নাকা, এই হাবিল কাবিল, হাবিলের কোরবানি কবুল হইছে, কাবিলের কোরবানি কবুল হয় না। আপনারা জানেন সহজ কথা হইল, কাবিলের সাথে যেই বোন, আল্লাহ তাআলার বিধান, আল্লাহর হুকুম ছিল যে তাকে বিবাহ করবে হাবিল, আর হাবিলের সাথে বোন বিবাহ করবে কে? কাবিল। কিন্তু কাবিল নারীর প্রতি আসক্ত ছিল, অর্থাৎ সে তার সাথে এই বোনের প্রতি আসক্ত, সে এই জন্য বলছে আমি তাকেই বিবাহ করব, নাউজুবিল্লাহ। তাইলে শেষ পর্যন্ত যখন কোরবানি করার পরেও সে জিততে পারে নাই, তার সিদ্ধান্ত মতো হয় নাই, তখন সে বলল হাবিলকে, লা আকতুলান্নাকা, আমি তোকে মেরেই ফেলব, নাউজুবিল্লাহ। এই পৃথিবীতে প্রথম হত্যা, প্রথম খুন নারীর আসক্তির কারণে। জমিনের প্রথম খুন, জমিনের প্রথম রক্তপাত কি কারণে? নারীর আসক্তি। এই জন্য এই পৃথিবীর যত অবৈধ খুন, যত রক্তপাত আছে, তার সিংহভাগ, তার 90 ভাগ, 95 ভাগ অবৈধ রক্তপাতের পিছনে নারীর কোনো না কোনো কারণ আছে। হ্যাঁ, তখন হাবিল একটা কথা বলছে, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। এই কথাইটা যে ভাই আমি বুঝছি, ভাই আমি জীবন দিতে হবে, তুমি আমারে রাখবা না, আমি বুঝছি, আমি বাঁচবো না, তুমি আমারে মেরেই ফেলবা, হাবিল বলতেছিল। তবে এ সবাই মনোযোগ দিয়ে শোনেন, এ কথাটাই বলতে চাই শুধু। হাবিল সেদিন বলছে, একবারে প্রথম দিন পৃথিবীর শুরুতেই, হ্যাঁ, এই প্রথম ইবাদতের কোরবানির ইতিহাসের শুরুতেই হাবিল বলে নিছে, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যে হে ভাই শোনো, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা ইবাদত কবুল করবেন তার গুনাহমুক্ত জীবন চান। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয়ই আল্লাহ ইবাদত কবুল করবেন তার গুনাহমুক্ত জীবন হবে যার। বলেন, ইবাদত কবুল করবেন কার? ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। মুত্তাকি শব্দের প্রথম অর্থই হচ্ছে গুনাহ ছেড়ে দেওয়া। আল্লাহ কোরআনে বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, জান্নাত বানানোই হয়েছে।
মুত্তাকিদের জন্যে আল্লাহ বলেছেন, মুত্তাকি গুনাহ থেকে মুক্ত জীবন যার, ইবাদত কবুল হবে তার, তাহলে নামাজ কবুল হবে তার, গুনাহমুক্ত জীবন যার, যাকাত কবুল হবে তার, গুনাহমুক্ত জীবন যার, রোজা কবুল হবে তার, গুনাহমুক্ত জীবন যার, হজ কবুল হবে তার, গুনাহমুক্ত জীবন যার, কোরবানি কবুল হবে তার, আল্লাহর গোলামি কবুল হবে তার, গুনাহমুক্ত জীবন যার। সুদের টাকা দিয়া কোরবানি দিবেন হবে না, কিস্তির টাকা দিয়া কোরবানি দিবেন হবে না, ওজনে কম দিয়া বাটফারি সিটারি কইরা মিথ্যা কথা বলিয়া নয়ছয় কইরা টাকা রোজগার করেন, 3 লাখ টাকার কোরবানি আপনি 30 লাখ টাকা দিয়ে দেন না, ফেসবুকে আসবে আর সে যাবে না।